তো আপনার এগুলো জায়গাটার দামও কম আছে, মাত্র ষোলো হাজার টাকা শতাংশ। ষোলো হাজার টাকা শতাংশ হলে কিনতে পারবেন। বিদ্যুৎও আছে আশপাশে, একটা পিলার নিলে বিদ্যুৎ নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আছি আজকে আপনাদেরকে এখানে একটা জায়গা দেখাবো। এই যে রাস্তা, এই রাস্তার পরে আমি যেখানে নামছি এটা ক্ষেতের আইল, যেটাকে আমরা বলি জমিনের আইল অথবা ক্ষেতের আইল, ধান টান লাগানোর জন্য যার যার অংশ ভাগ করা। তো আইল দিয়ে গেলে আপনার এই সামনে একটা প্লট, আমার সামনে যে জমিটা, এই জমিটা বাদে এখানে জমিন আছে প্রায় চারশো কত ডিসিমের মতন। এই যে আমরা এই যে আসছি দেখেন, এইখানে রাস্তার সাথে একটা প্লট, এই যে রাস্তা, এই যে পিলার দেখতেছেন বিদ্যুতের পিলার, এই যে ছোট ছোট চিকন চিকন করে এখানে টোটাল প্লট আছে একটা, কিন্তু এটা চিকন করে ভাগ করা হয়েছে। তো রাস্তা থেকে কত এই দেড়শো ফুট, দেড়শো ফুটের মতন আসলে আপনার এইখানে ওই সামনে গেলে আবার কিন্তু ফাঁকা রাস্তা, ওই এটা কিন্তু আবার ফাঁকা রাস্তা, এটা ফাঁকা রাস্তা। আবার এটা হচ্ছে যে সরকারি কাঁচা রাস্তা। তো এই সরকারি কাঁচা রাস্তা থেকে এক দেড়শো ফিট একটা প্লট পরে এখানে জমিন আছে একশো ষাট শতাংশ। তো একশো ষাট শতাংশ জমিন এখানে বিক্রি করবে যদি যারাই কিনবেন একশো ষাট শতাংশ জমিন। অনেক আছে প্রজেক্ট টজেক্ট খামার টামার ফার্ম টার্ম করার জন্য জমি কিনতে চাচ্ছেন, তো তাদের জন্য অত্যন্ত সুন্দর একটি জমিন। যেহেতু রাস্তার থেকে এক প্লট পরে এটা রাস্তা করার সুব্যবস্থা আছে, রাস্তা করে দেওয়া যাবে আলোচনার মাধ্যমে। আর জমিটা মানে সুন্দর, আপনার পানি কাঞ্জি থাকে না এইসব জমি, এই যে পানি নাই, জমিন অলরেডি এখনও পানি নাই, যে চাষাবাদ করবে এখন ধান টান রূপে দেখতেছেন জমিনে কোনো পানি নাই, এই বর্ষা বৃষ্টি বাদলে পানি এগুলা। তো কদিন পরে এগুলো হাল চাষ দিবে এবং কি জমিন হয় ধান রুবে। তো এখানে জমিন আছে একশো ষাট শতাংশ, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এগুলো কাগজপত্র জমি, এগুলো সবকা বলা হবে, সিএস আছে, আর এস, বিএস, দলিল, ভাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বারগুলো অ্যাকুরেট করে কিনতে পারবেন। এবং কি আশেপাশে চারপাশে এদিকে আরও জায়গা জায়গা আছে, তো আপনারা চাইলে আরও আশেপাশে যেতে জায়গা আছে আপনারা কিনতে পারবেন। আর যেতেগুলো কাগজপত্র জমি, তো এগুলো অত্যন্ত সুন্দরভাবে যারা একটি বড় জমি কিনে প্রজেক্ট টজেক্ট খামার টামার ফার্ম টার্ম করতে চান তাদের জন্য উপযোগী একটি জায়গা। তো আপনারা এই জায়গাটা নিলে ধরেন না যে কোনো ধরনের ফার্ম, খামার, প্রজেক্ট, মুরগির ফার্ম যে কোনো কিছু করতে পারবেন। আর এটা অথবা অনেকে কিনলে আপনারা ইয়ে হিসাবে ধানের জমি, অনেকে ধানের জমি খোঁজে, চাষাবাদের জমি, যে ভাই রাস্তাঘাট না থাকে আমার একটু চাষাবাদের জমি দরকার, তো তাদের জন্য ইনশাল্লাহ এই জমিটা পারফেক্ট। যেহেতু বর্তমানে ধানের জমি হিসাবে রাস্তা, ধানের জমি রাস্তা প্রয়োজন হয় না, দু এক প্লট পরে যেহেতু আছে। তো আপনার এগুলো জায়গাটার দামও কম আছে, মাত্র ষোলো হাজার টাকা শতাংশ। ষোলো হাজার টাকা শতাংশ হলে কিনতে পারবেন। বিদ্যুৎও আছে আশপাশে, একটা পিলার নিলে বিদ্যুৎ নিয়ে যেতে পারবেন।
তো যারা কিনতে চান যোগাযোগ করবেন, দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ষোলো হাজার টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করার জন্য উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। যারা নিতে চান,
के मेहमा बना।
যারা কম দামে জায়গা নিতে চান তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এটা আপনার এটা।
के मेहमा बना।